ICICI Bank-কে ১ কোটি টাকা এবং ইয়েস ব্যাঙ্ককে ৯১ লক্ষ টাকার কানমোলা দিল RBI। নিয়ম লঙ্ঘনের জন্য রিজার্ভ ব্যাঙ্কের কানমোলা খেলেও ভারতের দুই প্রথম সাথীর বেসরকারি ব্যাঙ্ক ICICI bank এবং ইয়েস ব্যাঙ্ক। সোমবার ২৭শে মে দুই ব্যাংকের ওপরই আর্থিক জরিমানা আরোপ করল RBI। ঋণ সংক্রান্ত নিয়মগুলি না মেনে চলার জন্য ICICI ব্যাংকের জরিমানা দিতে হবে ১ কোটি টাকা। আর গ্রাহক পরিষেবা এবং আভ্যন্তরীণ অফিস অ্যাকাউন্টের অনুমোদিত কার্যকলাপ সম্পর্কিত নিয়ম লঙ্ঘন করার জন্য ইয়েস ব্যাংকে জরিমানা দিতে হবে ৯১ লক্ষ টাকা। RBI জানিয়েছে, কয়েকটি নির্দিষ্ট সংখ্যাকে কিছু নির্দিষ্ট প্রকল্পের জন্য পরিকল্পিত বাজেটের সংস্থান মেয়াদী ঋণ হিসাবে দিয়েছে ICICI bank. ঋণ দেওয়ার সময় রাজস্বের ঘাটতি না হওয়ায় নিশ্চিত করতে প্রকল্পগুলির কার্যকারিতা এবং ব্যাংক যোগ্যতাও যথাযথভাবে যাচাই করা হয়নি। অন্যদিকে yes bank সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না থাকার জন্য অতিরিক্ত মূল্য নিয়েছে। এছাড়া গ্রাহকদের অনুমোদন ছাড়াই পার্কিং ফান্ড এবং রাউটিং কাস্টম ট্রানজ্যাকশনের মতো উদ্দেশ্য গ্রাহকদের নামে কিছু ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট খুলেছে ও সেই অ্যাকাউন্টগুলি ব্যবহার করে লেনদেন করেছেন। ২১শে মার্চ ১৯৪৯ সালে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী এই জরিমানা জারি করেছে RBI। সম্প্রতি এক্সচেঞ্জে এই জরিমানার কথা জানিয়েছে ICICI bank. ২০২২ সালে ৩১শে মার্চ পর্যন্ত বেশ কয়েকটি ব্যাংকের আর্থিক স্বাস্থ্যের মূল্যায়ন করেছে Reserve Bank of India Statutory Inspection for Supervisory Evaluation 2022 বা ISC 2022। যে যে ব্যাংক RBI-র এই নির্দেশ বা বিধান মানেননি তাদের নোটিশ জারি করা হয়েছিল। কেন তারা তা মানেননি তা জানানোর সুযোগ দেওয়া হয়েছিল। তারপরেই ব্যাংকগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই দুই বেসরকারি ব্যাংকের বিরুদ্ধে জরিমানা আরোপ করা এরই অংশ। আপনার কি মনে হয় RBI-র তরফ থেকে এই ব্যাংকগুলির ওপর জরিমানা আরোপ করে কি একদম সঠিক কাজ করা হয়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।